নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি দুর্দান্ত স্বাদের একটি মাছের ঝোলের রেসিপি। এই প্রচণ্ড গরমের দুপুরে এই মাছের ঝোলের স্বাদ একদম অমৃত। রেসিপিটি পুরোটা দেখুন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মাছের ঝোলটা বানিয়েছি। আমি 5 টুকরো রুই মাছ নিয়েছি, নিয়েছি দুটো আলু ও একটা পেঁপে, যার অর্ধেকটা আমি এই মাছের ঝোলে দেব। প্রথমে মাছে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। নুন ও হলুদ এভাবে মেখে নিলে এটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকবে, যার ফলে ঝোলের স্বাদ খুব ভালো আসবে। একটা বাটিতে একটা ছোট টমেটো, 1.5 ইঞ্চি আদার টুকরো নিয়েছি। এতে দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এই সব কিছু সামান্য জল দিয়ে মিহি করে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল ভালো করে গরম হলে তাতে একটা একটা করে মাছের পিস দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। ভাজা মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। ওই তেলে সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিলাম 2 টুকরো এলাচ ও 2 টুকরো দারচিনি। ফোড়নটা আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব। কেটে রাখা আলু ও পেঁপেটা দিয়ে দিলাম। সবজিতে নুন ও হলুদ দিলাম। বন্ধুরা, এভাবে সবজিগুলো একটু ভেজে রান্না করলে মাছের ঝোলের স্বাদ দুর্দান্ত আসে। আঁচটা একদম লোতে দিয়ে সবজিগুলো ঢাকা দিয়ে ভেজে নেব 3-4 মিনিটের জন্য। ঢাকাটা খুলে দিলাম। সবজিগুলো এর থেকে আর বেশি ভাজবো না। আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলা ও সবজি সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষবো ঝোলের টেস্ট ততই ভালো আসবে। এভাবে একবার আলু পেঁপে দিয়ে যে কোনো টাটকা মাছের ঝোল রান্না করে দেখবেন, যারা পেঁপে খায় না তারাও চেটে পুটে খাবে। মশলা খুব সুন্দরভাবে কষে গেছে। প্রয়োজন অনুসারে জল দিয়ে দিলাম। ঝোলের স্বাদ অনুসারে নুন দিলাম।
ঝোল ফুটলে ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। 15 মিনিটের জন্য ঝোলটা লো ফ্লেমে ঢাকা দিয়ে ফুটতে দেব। 15 মিনিট পর ঢাকাটা খুলে মাছের ঝোলটা দেখে নেব। এ সময় পেঁপে ও আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছের টুকরোগুলো আলতো হাতে উল্টে পাল্টে দেব। স্বাদের ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। 5-6টা চেরা কাঁচা লঙ্কা দিলাম। এতে করে মাছের ঝোলে অপূর্ব সুন্দর গন্ধ ও স্বাদ আসবে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। সব কিছু আলতো হাতে মিশিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো ফুটতে দেব। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে মাছের ঝোলটা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব আলু ও পেঁপে দিয়ে রুই মাছের ঝোল।